25-এর বিদায় এবং 2026-এর শুরু। 2026-এ এই প্রথম দিন অর্থাৎ Happy New year জানাই প্রত্যেককে এবং অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকের এই নতুন দিনে আমরা চলো 12টা প্রতিজ্ঞা করে ফেলি। এই 12টা প্রমিসেস যেগুলো আগামী দিনে আমাদেরকে নতুন করে চাঙ্গা করে তুলবে, আমাদের পজিটিভ মাইন্ড তৈরি করবে এবং আমাদেরকে একদম টার্গেটে পৌঁছতে সাহায্য করবে। আসা যাক প্রথম যে ঘটনার দিকে, সেটা হচ্ছে investment. যদি বিনিয়োগ না করে থাকেন তাহলে এই হলো প্রথম দিন এবং সবচেয়ে সুযোগময় দিন, যে দিনটা বিনিয়োগের চিন্তা করা এবং শুরু করা বিনিয়োগ। অর্থাৎ প্রথম কাজ, একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলে ফেলুন। ডিম্যাট অ্যাকাউন্টের মাধ্যমে প্রথম একটা ইকুইটি স্টক কেনা স্টার্ট করুন। ইকুইটি স্টক কেনা বলতে যে ধরনের স্টকগুলো বিভিন্ন কোম্পানি রয়েছে, সব কোম্পানিগুলো যে স্টকগুলো ছেড়ে রেখেছে, যেমন TCS, HCL technology, Infosys, এরকম অজস্র, হিন্দুস্তান ইউনিলিভার, যেরকম Mahindra, Tata Motors, Tata Steel etcetera, যে কোনো একটা স্টক একটা অন্তত কেনার চেষ্টা করুন। এই হবে আপনার সূত্রপাত। যদি আপনার ডিম্যাট অ্যাকাউন্ট না থেকেও থাকে, তাও আপনি কিন্তু স্টক মার্কেট বিনিয়োগ শুরু করতেই পারেন এবং সেটা শুরু করতে পারেন একটা মিউচুয়াল ফান্ড করে। মিউচুয়াল ফান্ডের জন্য আপনার ডিম্যাট অ্যাকাউন্ট খোলার দরকার নেই। মিউচুয়াল ফান্ড আপনি যে কোনো সময়তে ইনভেস্ট করতে পারেন এবং যে কোনো টাকা। শুরু করুন এসআইপি, অর্থাৎ সিস্টেমেটিক investment প্ল্যান। চারিদিকে 5টা অ্যাজিটেশন, 5 ধরনের বিরূপ মন্তব্যের দিকে কান না দিয়ে একটা এসআইপি শুরু করুন। একটা এসআইপি সময়টার মূল্য সব থেকে বড়, অর্থাৎ এখনই এই মুহূর্তে একটা এসআইপি আপনি স্টার্ট করতে পারেন। এসআইপিটা করার জন্য আপনাকে 2000, 5000, 10,000 টাকা না, মাত্র 500 টাকা দিয়ে একটা এসআইপি খুলতে পারেন। এবং মাত্র 500 টাকার অসাধারণ শক্তি রয়েছে, সেটা হচ্ছে সময়। অর্থাৎ দুদিন, 2 বছর, 5 বছর নয়, অন্তত 20 বছর সময় দিন। দেখুন মাত্র 500 টাকা আপনাকে কোথায় নিয়ে গিয়ে পৌঁছতে পারে। অর্থাৎ এই 2026 সালে প্রথম প্রতিজ্ঞা আমাদের হবে investment স্টার্ট করা। অর্থাৎ আজ থেকে শুরু করো investment, বিনিয়োগের চিন্তাটা শুরু করো। এত বছর ধরে যে ভেবে এসছো যে স্টক মার্কেট ইনভেস্ট করবো, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবো, সেইটা যেন আজকের দিনে সফল হয়। দেখা গেছে অর্ধেকের বেশি লোক কিন্তু ইনভেস্টমেন্টের চিন্তা করে, স্টক মার্কেটে চিন্তা করে, হাজারটা নেগেটিভ চিন্তার মধ্যে তারা হারিয়ে ফেলে। তাহলে এক নাম্বার আমরা শিখে গেলাম, আজ এই মুহূর্তে শুরু হবে 2, save your money first. অর্থাৎ এবারে চিন্তা করো যে টাকাটা রাখবে এমন জায়গায় রাখবেন সেটা যেন নষ্ট না হয়। হঠাৎ করে একটা কোনো বেটার হাইপ উঠলো, কোনো একটা স্টককে নিয়ে বিরাট একটা কথা উঠলো, কোনো একটা সেক্টরকে নিয়ে বিরাট বুম হয়ে গেল, এইগুলো নয়। হঠাৎ করে পেনি স্টক 2 টাকা, 3 টাকা, 5 টাকায় দেখলাম, সঙ্গে সঙ্গে তাদের 2000, 5000, 10,000 টাকা লাগিয়ে দিলাম, না।
আমি এমন জায়গায় রাখবো যেটা আগামী দিনে আমাকে একটা বড় মাপের আমাকে বিনিয়োগের উৎসাহ অর্থাৎ রিটার্ন দিতে পারে। অর্থাৎ আমি এমন জায়গায় বিনিয়োগ করব যেটাতে রিটার্ন হয়তো কম দেবে, হয়তো ব্যাংকে ইনভেস্ট করলে ব্যাংকে ফিক্সড করে যা পেতেন তার থেকে হয়তো সামান্য একটু বেশি পাবেন, কখনো কখনো একটু কমও পেতে পারেন, কিন্তু সেই বিনিয়োগটা যেন এমন না হয় যে শেষমেশ আপনার বিনিয়োগ কষ্ট অর্জিত যে সম্পদ, কষ্টার্জিত যে Investment বিনিয়োগ, সেটা যেন জিরো না হয়ে যায়, অর্ধেক না হয়ে যায়, কোনোদিনই উঠলো না এমন না হয়। অর্থাৎ এমন ধরনের স্টকে ইনভেস্ট করুন, লার্জ ক্যাপ স্টকে। অ্যানালিসিসে যেটা বলছে 2026 সাল জুড়ে কিন্তু প্রায় 8 থেকে 12%-এর বেশি কিছু আশা করবেন না, অর্থাৎ একটা প্লেন, একটা ফ্ল্যাট মুভমেন্ট চলবে। অর্থাৎ এমন ইনভেস্টমেন্টগুলো করুন যাতে লার্জ, যেখানে আপনার ইনভেস্টমেন্টের টাকাটা যেন থেকে যায়, সেটা যেন সাময়িক কারেকশন হলেও ভবিষ্যতে যেন সেটা ঠিক উঠে আসে। নাম্বার 3, 2026-এ প্রতিজ্ঞা করুন, এই তৃতীয় গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এসআইপি, সিস্টেমেটিক Investment প্ল্যান। শুরু তো করে ফেললেন আপনারা ঝটপট করে একটা এসআইপি 2 বছর 2 মাস 6 মাস আগে, তারপরে দেখলেন কি যে সেই এসআইপিটা কমাস যেতে না যেতেই সব উৎসাহ ফেকে হয়ে গেল। দূর এই 2000 টাকা 3000 টাকা করে রেখে দিচ্ছি, শুধু শুধু এই টাকাটা বরঞ্চ ফিক্সডে রাখতাম, রেকারিং করে রাখতাম, এতদিনের রেকারিংয়ে কত টাকা হয়ে যেত। বারংবার বহু ক্লায়েন্টকে আমি এই ধরনের কথা বলতে শুনেছি, স্যার এই যে 1 বছর ধরে আমি এসআইপিটা করতে বললেন 3000 টাকা করে 36,000 টাকা হয়েছে, দেখা গেল আমার 30,000 টাকা চলে এসেছে, যদি রেকারিংটা করতাম 36,000 টাকাটা ঠিকঠাক থাকতো। এটা হলো শর্ট টার্মের কথা। লং রানে দেখা গেছে কোনো দিন কোনো ক্লায়েন্ট এই অনুযোগ করেনি যে 5 বছর ধরে এই 3000 টাকা আমি রেখে গেছি, 5 বছর পরে গিয়ে আমার রেকারিংয়ের থেকে কম দিচ্ছে, এই ধরনের কথা কেউই বলেনি, 100 জনের মধ্যে একজনও না। অর্থাৎ এসআইপিটা দয়া করে বন্ধ করবেন না। দেখা গেছে 90% লোক এসআইপি শুরু তো করে, তারপরে একটা সময় গিয়ে তাদের উৎসাহে ভাটা পড়ে যায় এবং এসআইপিটি বন্ধ করে দেয়। এটার থেকে চরম ভুল কাজ আর নেই। এখানে প্রমিস করুন আমরা এসআইপি বন্ধ করব না। 4 নাম্বার পয়েন্ট, নো ফিয়ার, কোনো রকম ভয় নয়, কারুর কথা শুনে নয়, কোনো রকম ধরনের বাইরের অ্যাজিটেশনে মনোযোগ দেওয়া নয়, কোনো রকমভাবে ইনফ্লুয়েন্স হওয়া নয়, কোনো জায়গায় শর্ট টিপ দেওয়া নয়, কোনো জায়গার কোনো মানে এই ধরনের আতঙ্কিত হওয়া নয়, সামনে ক্র্যাশ আসছে, সামনে শেষ হয়ে আসছে, 2026-এ ক্র্যাশ, 2027-এ ক্র্যাশ, মার্কেট ধ্বংস হয়ে যাবে, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। এই ধরনের এক ধরনের যাকে বলবো আমরা ফিয়ার থেকে দূরে যাওয়া, সঙ্গে সঙ্গে ফোমো থেকেও দূরে যাওয়া, ফিয়ার অফ মিসিং আউট। একটাই রাস্তা নয়, একটাই স্টক নয়, যে স্টক দৌড়ে চলে গেছে, অনেকটা ওভারভ্যালুড হয়ে গেছে, সেই স্টকের পেছনে দৌড়ানোর কোনো দরকার নেই। 3500 স্টক রয়ে গেছে মার্কেট এবং যথেষ্ট, তার মধ্যে বেশ কিছু স্টক আন্ডার ভ্যালুড রয়েছে। আমরা যখনই বিনিয়োগ করব আমরা এইটা পৌঁছে করব না যে স্টক দৌড়চ্ছে তখনই তার পেছনে দৌড়াই। অর্থাৎ নো ফিয়ার।
5 নাম্বার পয়েন্ট খুব ইন্টারেস্টিং। এই 5 নাম্বার প্রতিজ্ঞাটা আমাদের হবে, আমরা ভ্যালুয়েশন নিয়ে, আমরা ভ্যালুয়েশন ওভার ভ্যালুড আন্ডার valued নিয়ে বেশি ভাববো না। আমরা একটা কোম্পানি ফান্ডামেন্টাল ভালো করে দেখে নেব, সেটা ঠিকই, কিন্তু বেশি ভাবতে গিয়ে স্টকটার এখন নিলে কি হতো, তখন নিলে কি হতো, এই সময় হলে ভালো হতো, তমুক হলে ভালো হতো, আলটিমেট দেখা গেছে লং রানে গিয়ে যে কোনো স্টকই কিন্তু আমাদের ভালো করেছে। অথচ আমি যে দেখেছি অজস্র মানুষ থেমে গেছে, থেকে গেছে। যখন কোভিড এসেছিল, কোভিডের আগে দিয়ে যাদেরকে আমি বলেছিলাম কোভিডের মধ্যে 20 সালের মাঝখানে যে এটা বেস্ট সময়, তারা শুধু অপেক্ষা করে গেছিল এবং অপেক্ষা করতে করতে হঠাৎ করে তাদের হাত থেকে সব কিছু বেরিয়ে গেল। আমি যখন টাটা এলেক্সিস তাদেরকে বলেছিলাম যে এই মুহূর্তে সবচেয়ে ভালো সুযোগ, তখন 790 থেকে 800 টাকায় মাত্র পাওয়া যাচ্ছিল, এইটাই বিশ্বাস করা যায় না সেখানে। তখন আমি তাদেরকে বলেছিলাম এটা ভালো সুযোগ, তখন তারা বলেছিল না স্যার আরেকটু ওয়েট করি, আরেকটু ওয়েট করি, আরেকটু ভ্যালুয়েশন কমুক, আরেকটু বেটার জায়গায় যাক। কিন্তু এমনই বড় দুর্ভাগ্য, এমনই বড় সিচুয়েশন, এটাকে দুর্ভাগ্য বলবো না, এইটাকে আমি বলবো এই ঘটনাটা যে তারা অপেক্ষাটা চিরকাল থেকে গেল। 700 টাকা স্টক দুদিনের মধ্যে ওপার সার্কিট অর্থাৎ আপার সার্কিট লেগে একেবারে বেরিয়ে তীরের মতো 3000, 3500, 4000-এ চলে গেল, যার জন্য কেনা হলো না। সুতরাং ভ্যালুয়েশন দেখতে দেখতে এমন জায়গায় যদি চলে যাওয়া যায় যে কোনো দিনই বিনিয়োগ করা গেল না স্টকটা, এই অবস্থা যেন না হয়। আমাদের তাহলে প্রতিজ্ঞা রাখতে হবে এই ঘটনার দিকে, don't bother much about valuation. ভ্যালুয়েশনটা দরকারি, কিন্তু এতটা নয় যে এই রেঞ্জে না হলে তবে কিনবো না। যেই মাত্র পাওয়া গেল অল্প বিস্তর কেনা শুরু হয়ে গেল। ভ্যালুয়েশনের কাছাকাছি আসার সঙ্গে সঙ্গে ভ্যালুয়েশন যদি পৌঁছাতে পারে তো খুবই ভালো, যদি নাও পৌঁছায় অন্তত এই আফসোস থাকবে না যে আমি কিনতেই পারলাম না। খুব বেশি আশা করবেন না, খুব বেশি আশা করবেন না। অর্থাৎ 2026-এ যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে 8 থেকে 12%-এর বেশি কিন্তু মার্কেট থেকে আপনি কিছু পাবেন না। অর্থাৎ এই ধরনের মেন্টালিটি নিয়ে এগোন, অর্থাৎ এই মেন্টালিটি আপনাকে অনেক স্ট্রং করে তুলবে এবং ওভার এক্সপেকটেশনের জ্বালা থেকে বাঁচতে পারবেন। অর্থাৎ যদি প্রথম দিনই ভেবে নেন আমি এই সেক্টরটার এই স্টকটা ইনভেস্ট করেছি, আগামী 2 বছরে কি 1 বছর কি 6 মাসে আমাকে এত পার্সেন্ট দেবে, দেখা গেল তারপর স্টকটা কারেকশন হলো, তারপর স্টকটা পড়ে গেল, 10% 20% ডাউন হয়ে গেল, আপনার এক্সপেকটেশন মিলল না। সেই জন্য একটা ফ্ল্যাট মুভমেন্ট করে এগোনোটা সব থেকে ভালো। 7 নাম্বার, এই 2026-এ একটা প্রমিস করুন। এই প্রমিসটা এমন রাখুন যেটা নিজের উন্নতি করবে। অর্থাৎ এমন একটা রুটিন তৈরি করুন, একটা রুটিন তৈরি করুন এমনভাবে যে রুটিনের মধ্যে সকালবেলা ওঠা 6টা থেকে 8টা এই সময়টা নিজেকে ডেভেলপ করার টাইম দিন। অর্থাৎ এই রুটিন টাইমের মধ্যে নিজেকে ইমপ্রুভমেন্ট করুন, নিজের চিন্তা করুন, নিজে কীভাবে আপডেট করা যায় সেটা চিন্তা করুন এবং ঠিক সেমভাবে রুটিনের 8টা থেকে 10টা কিংবা 10:30টার মধ্যে একটা সময় রাখুন, যে সময়টাকে ঠিক সেমভাবে আপডেশনের জন্য বই পড়া, বই থেকে কিছু শেখা, কিছু নতুন জিনিস শেখা, এবং স্ট্রিক্ট রাখুন ঘুমোতে যাওয়ার সময়টাকে, অর্থাৎ ঘুমের এই প্রতিজ্ঞাটা রাখুন যে স্লিপ ঘুমানোর টার্গেট টাইম যেন 11টা থেকে 11:30টার মধ্যে হয়, এর বেশি যেন না হয়। রিসার্চে দেখা গেছে যদি আপনি ঘুমের সময় অন্তত 7 ঘন্টা না ঘুমোতে পারেন একটা দিনের মধ্যে, তাহলে আপনার ব্রেন কিন্তু আস্তে আস্তে উইক হয়ে পড়ে সেলগুলো, এবং আলটিমেটলি আপনাকে অনেক নেগেটিভ সিচুয়েশনের দিকে নিয়ে যায়, যেটা কিন্তু ভবিষ্যতের পক্ষে মোটেও ভালো নয়। ফলে শরীরকে সুস্থ, যেটা সবচেয়ে বড় হেলথ is wealth, রাখার জন্য এই রুটিনটা কিন্তু সপ্তম জায়গায় অবশ্যই করুন। 8 নাম্বার, একটা প্রমিস করুন আজ থেকে। এই প্রমিসটা হবে নতুন একটা বই শুরু করুন, একটা বই পড়া শুরু করুন। যে বই আপনি বিগত 50 বছর ধরে পড়েননি, আজ এই মুহূর্ত আপনার সবথেকে বড় প্রতিজ্ঞা হবে বইয়ের একটা পাতা অন্তত পড়ি। যে বইটা আপনি কোনো দিনও দেখেননি, সেই বইয়ের প্রথম সূচিপত্র দেখা শুরু করুন। একটা স্টার্টিং করুন সূচিপত্র দিয়ে, এবং সেই সূচিপত্রর পরে শুধু দেখে নিন কি কি বিষয় রয়েছে বইটার মধ্যে। যেরকম কোনো জায়গায় Fibonacci extension, greater fool theory, stock picking, technical analysis, risk management, এই ব্যাপারটাকে ওভারভিউ করুন। অর্থাৎ অভ্যাস তৈরি করুন বই পড়ার, যেটা এতদিন করেননি, এটা সবচেয়ে বড় সুযোগ এক্ষুনি। অর্থাৎ রিডিং এ বুকের একটা কিন্তু অভ্যাস তৈরি করুন। বাই the way, আমি একটা কিন্তু সুন্দর ভিডিও বানিয়েছি সকলের জন্য, যেখানে বাংলা ইংলিশে ট্র্যাডিশনাল এবং অসাধারণ কালজয়ী সমস্ত বইগুলোর কথা বলেছি। যে কোনো একটা কেনার চেষ্টা করুন, সেইটা কিনে সেটাকে নিয়ে শুরু করুন, একটু একটু করে একটা একটা করে পাতা নিয়ে একটু একটু এগোতে থাকুন। অর্থাৎ রিড এ গুড বুক। বই তো পড়বেন, শুধু বই পড়া না, তার সঙ্গে অভ্যাস রাখুন 30 মিনিট অন্তত হাঁটা, অথবা যোগা করা, অথবা নিজের সঙ্গে ধ্যান করা, অথবা নিজের সঙ্গে বসে সময় কাটানো একাকী। অর্থাৎ গুড হ্যাবিট তৈরি করার এটা হচ্ছে প্রকৃষ্ট সময়। নাম্বার 1, that is হচ্ছে একটা ভালো বই পড়ুন। নাম্বার 2, অন্তত 30 মিনিট হাঁটুন বা জগিং করুন। নাম্বার 3, এর সঙ্গে সঙ্গে কী করুন, যোগা বা মেডিটেশন প্র্যাকটিস করুন। নাম্বার 4, নিজে একাকী চুপচাপ কিছুক্ষণ সময় কাটানোর চেষ্টা করুন নিজের সঙ্গে নিজে। সবথেকে বড় বন্ধু হচ্ছে নিজে, তার জন্য সময় দিন। অনুগ্রহ করে অনেকটা সময় পার হয়ে গেছেন, শেষ সময়ে এইবারে শেষ কথা বলা, নিজের জন্য একটু সময় দিন। 9 নম্বর পয়েন্ট, কিছু একটা শেখার চেষ্টা করুন। Learn a new theory. এমনভাবে শিখুন সে বিষয়টা, সেটা হতে পারে আপনার বিষয়ের মধ্যে কিংবা আপনার বিষয়ের বাইরে। আপনি মনে করুন স্কুল টিচার, আপনি মনে করুন ডাক্তার, কিংবা আপনি ইঞ্জিনিয়ার, আপনার নিজের জগৎ রয়েছে। আপনি নিজের জগতের বাইরে গিয়ে একটা ছবি আঁকা শিখতে পারেন। আপনি ইচ্ছা করলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কী জিনিস সেটা নিয়ে ঘাঁটতে পারেন। আপনি ইচ্ছা করলে অ্যানিমেশন কীভাবে করা যায় সেটা শিখতে পারেন। আপনি ইচ্ছা করলে বহু বছর ধরে যে ইচ্ছাটা ছিল একটা ইউটিউবে একটা চ্যানেল খোলা, নিজের মতামত প্রকাশ করা, সেইটা করার একটা প্রকৃষ্ট সময় রয়েছে এইটা, অর্থাৎ 26 হচ্ছে আপনার মনের ভিতরে আপনার প্রফেশন ছাড়া যা আর কিছু করার চিন্তা ভাবনা, সেটাকে প্রকাশ করার চেষ্টা করুন। অর্থাৎ এটা হচ্ছে এই মুহূর্ত, সময়ের থেকে বড় জিনিস কিছু নেই, সময়ের থেকে মূল্যবান বস্তু কিছু নেই। সময় প্রতিটা মিনিট কিন্তু পার হয়ে যাচ্ছে, সময়টাকে পুরোপুরি কাজে লাগান। শুধুমাত্র নিজের একঘেয়ে জীবনের বাইরে এমন কিছু একটা করুন যেটাতে নিজের প্রোডাক্টিভিটি তৈরি করুন। গিটার শিখুন, ছবি আঁকা শিখুন, নতুন ল্যাঙ্গুয়েজ একটা শেখার চেষ্টা করুন, যেটা 60 বছর পর্যন্ত আপনি পারেননি করতে, 61 বছরে এসে সেটাকে অনুধাবন করে অনেকটা বয়স পার হয়ে গেছে, চিন্তা করবেন না। চিন্তা করুন আমাকে আগামী 6 মাসের টার্গেট রাখুন, 6 মাস খাতায় লিখে রাখুন টার্গেট, একটা নতুন খাতা বের করুন, সেখানে তৈরি করুন আমার নিজের এবারে শখ পূর্ণ করব। তার মধ্যে লিখুন আমি এই শখটা পূর্ণ করব, আমার আগামী 1 বছর সময় নেব, এই 1 বছরের মধ্যে আমি এইটা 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 অ্যাচিভ করব এবং 2027 সালের ঠিক জানুয়ারি মাসের 1 তারিখে গিয়ে আপনি খাতাটা খুলে দেখবেন আপনি আপনার টার্গেট থেকে কতটা দূরে আছেন। ঠিক এটা একমাত্র রাস্তা নিজেকে ইমপ্রুভ করার এবং বারবার ইমপ্রুভমেন্ট, নিজের উন্নতি করাটা কিন্তু ভীষণ জরুরি।
করে রাখুন।
নিজের জ্ঞানের জন্য কিছু খরচ করুন, এমন জায়গা থেকে কিছু একটু শিখুন, এমন জায়গা থেকে কিছু একটু জানার চেষ্টা করুন। যদি মনে করুন স্টক মার্কেট জানতে চাইবো, তাহলে টোটালি একজনের আন্ডারে থেকে কি একটা মেম্বারশিপ নিয়ে কিংবা একটা কিছু শিখে তাদের কোর্স একটা করার চেষ্টা করুন। যদি মনে করুন থাকুন আমি অ্যাস্ট্রোলজি নিয়ে থাকবো, অ্যাস্ট্রোলজি একটা কোর্স করুন, এই কোর্সটার মাধ্যমে আস্তে আস্তে নিজেকে তৈরি করে তুলুন। আপনি ছবি আঁকা যা ভালোবাসেন, ছোটো থেকে এত বছর ধরে মনের মধ্যে ইচ্ছে ছিল ছবি আঁকার, আমি আর্টিস্ট হবো, আমি গায়ক হবো, সিঙ্গার, 60 বছর পর্যন্ত পারেননি, 61 বছর বয়সে কোনো লজ্জা ভয় ত্যাগ সমস্ত কিছু করে একদম সিধা চলে আসুন, শিখতে চান। শেখার কোনো বয়স নেই, যে কোনো বয়স শিখতে পারে। শুধু নিজেকে ইমপ্রুভ করা, নিজের উন্নতি করা, গোটা জীবন ধরে নিজেকে ইমপ্রুভ, গোটা জীবনে তো শুধু টাকার পেছনে বহু ছুটেছেন, এবারে সময় দিন নিজের বাবা মার সঙ্গে কিংবা নিজের বাড়ির লোকের সঙ্গে, এবং সময় দিন নিজের সঙ্গে। নিজের এত বছরে জিনিসটা পারেননি, 55 বছর পার হয়ে গেছে, এত বছর ধরে আপনি ভেবে গেছিলেন যে এবারে নিজের শখ পূরণ করব, 55 বছর পর সংসারের জন্য অনেক কিছু করেছেন, এইবারে সময়টা শুধু নিজের জন্য করুন। অর্থাৎ এমন কিছু করুন যাতে নিজের যে অরিজিনাল অ্যাসেটটা, যে সম্পদ আছে সেটাকে যেন বাড়ানো যায়। যেরকম কোনো বুক, যেরকম কোনো কোর্স, যেরকম কোনো কিছু নতুন জিনিস শেখা, সব কিছু এর জন্য খরচ করুন, নিজের পিছনে খরচ করুন, এটা আলটিমেটলি কাজে দেবে। পয়েন্ট হচ্ছে এই প্রতিজ্ঞা করুন আজ থেকে, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা 10 নম্বরে বলছি, মেন্টাল পিস। মনের শান্তির জন্য যেটা দরকার সেটা করতে হবে। আপনার বয়স 18 হোক কিংবা আপনার বয়স 28 হোক কিংবা আপনার 48 হোক কিংবা 58 হোক কিংবা 68 হোক, কিছু যায় আসে না। মেন্টাল পিস আনার চেষ্টা করুন। মনের শান্তি কখন আসে? যখন যারা সম্মান দিচ্ছে আপনাকে তাদের সঙ্গে যুক্ত হন, যারা সম্মান দেয় না তাদেরকে ব্যাখ্যা করার দরকার নেই, নিজের মতো থাকুন। দ্বিতীয়ত, সব লড়াই জেতা যায় না, সুতরাং সব কটা লড়াইতে জিততে হবে এমন কোনো মানে নেই। যেটুকু পারবেন পারবেন, যেটা পারবেন না মোটেও হেরে যাবেন না। মনে রাখবেন এটা আমি ছেড়ে দিলাম, তাতে কোনো ক্ষতি নেই। সব লড়াই জেতার দরকার নেই, কিছু জিনিস ছেড়ে দেওয়া উচিত। পরে নিজের গতিতে নিজে চলুন, নিজের ক্ষমতা অনুযায়ী চলুন, নিজের পদ্ধতি অনুযায়ী চলুন। এর সঙ্গে নিজের সঙ্গে তুলনা করবেন না, কারুর সঙ্গে না। পাশের বাড়ির লোকটা, পাশের বাড়ির ছেলেটা, পাশের বাড়ির মেয়েটা, পাশের বাড়ির বউটা, এটসেট্রার মধ্যে নয়, নিজে নিজে আপনি সম্পূর্ণ স্বতন্ত্র। কোটি কোটি মানুষের মধ্যে আপনি স্বতন্ত্র। সুতরাং আপনার নিজস্ব গতি নিজের মতো। যদি এক পা এক পা করে এগোতে হয় তাও ভালো, 10 পা দৌড়ে গিয়ে পড়ে দেওয়ার থেকে দৌড়াদৌড়ি করে আস্তে আস্তে একটা একটা করে পা এগোন না। যে 10 পা দৌড়ে আপনার থেকে 9 পা এগিয়ে গেছে, দেখবেন 10 নম্বর পাটা এগোতে গিয়ে স্লিপ করে হুমড়িকে পড়ে গেছে। আপনি একটা একটা করে পায়ে পায়ে যখন যাবেন, দেখবেন সে যখন উঠবে, গা ঝাড়বে, হাত পা ভাঙলো কিনা দেখবে, ততক্ষণে আপনি 11-12 পা পার হয়ে গেছেন। সুতরাং কখনো কোনো দিনই এই চিন্তা ভাবনা করবেন না যে কে পাশে কত জোরে দৌড়লো। নিজের গতি মতো চলুন, নিজের লড়াই নিজের সঙ্গে লড়ুন। 11 নাম্বার, 2026-এর সবথেকে বড় গুরুত্বপূর্ণ যে চ্যালেঞ্জটা, যে প্রতিজ্ঞাটা, যে প্রমিসটা করবেন সেটা কি? সেটা হচ্ছে খুব সাংঘাতিক ডিজিটাল এবং ব্যাড হ্যাবিট। ডিজিটাল এবং ব্যাড হ্যাবিট বলতে আমরা আননেসেসারি শুধু শুধু কিন্তু স্ক্রলিং করে যাই কনস্ট্যান্টলি। ইউটিউবে দেখা গেছে ম্যাক্সিমাম লোক, মানে আমাদের ম্যাক্সিমাম ভারতীয়, আমাদের ম্যাক্সিমাম লোক তার জীবনের অতিরিক্ত সময়, মানে আমি যখন ব্যাংকে একেবারে প্র্যাকটিক্যালি বলি, আজ থেকে 11-12 বছর আগে যখন কাস্টমারদের সঙ্গে ডিল করতাম, তাদের যে মেন্টালিটি দেখেছি, ঠিক সেই সব কাস্টমার বা ওরকম নেক্সট জেনারেশন কাস্টমারদের অস্থিরতা বহুগুণ বেশি। তারা কনস্ট্যান্টলি একটার পর একটা কাগজ নিয়ে আসছে, একটার পর জিনিস নিয়ে আসছে। একজন হুটোপাটি করে ঝাঁপিয়ে পড়লো সামনে এসে, স্যার আমার কেওয়াইসিটা করে দেবেন, প্যান কার্ড, আধার কার্ড। কাজ শেষ হওয়ার আগে আবার নমিনিটা দেখে দেবেন, নমিনিটা কী করেছি জানি না, সেটা শেষ হওয়ার আগেই সিগনেচারটা দেখে দেবেন। তার দৌড়াদৌড়ি মুখে মনে হচ্ছিল যেন এখনই পড়বে, এখনই বাড়িতে গিয়ে বিশাল রাজকার্য করবে। কিছু নেই, শুধু একজন না, যাকে দাঁড়িয়ে কাজ করছি, দ্বিতীয় ব্যক্তি কোত্থেকে হাত বাড়িয়ে দিল, তৃতীয় ব্যক্তি একটা কাজ চলে দিল, সমস্ত ব্যক্তিরা একসঙ্গে হাত বাড়িয়ে দিচ্ছে। তারা অস্থির, কোথাও স্থিরতা নেই। এই অস্থিরতার রিসার্চ করে দেখা গেছে এক সাংঘাতিক ব্যাপার। ব্যাপারটা কিচ্ছু না, সমস্ত মানুষের অস্থিরতা হচ্ছে কখন গিয়ে নিজের মোবাইলটা খুলে বসবো। একবার লক্ষ্য রাখবেন, মেট্রোতে উঠে অধিকাংশ লোক চেয়ার পেয়ে গেল তো বসে সঙ্গে সঙ্গে মোবাইল নিয়ে শুরু করলো। যারা চেয়ার পেলো না, দাঁড়িয়ে আছে, তারা এক হাতে ঝুলে ওই হাতে বাকি হাতে এরকম এরকম এক হাত দিয়ে স্ক্রল করে চলেছে, কানে লাগিয়ে চলেছে। অস্থিরতার লেভেল ভাবুন। বাইরের জগৎ বন্ধ হয়ে গেছে, সোশ্যাল ব্যাপার বন্ধ হয়ে গেছে, বন্ধু আত্মীয় স্বজন আপন পরিজন সব বন্ধ হয়ে গেছে, সব কিছু হাই হ্যালো নিউ ইয়ার সব কিছু শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেষ হয়ে যাচ্ছে। আমরা একদম আলাদা হয়ে যাচ্ছি, সমাজ থেকে আলাদা, বন্ধু বান্ধব থেকে আলাদা, জগৎ থেকে আলাদা, একটা নিউক্লিয়াস হয়ে যাচ্ছি নিজেরা একারা। স্বার্থপরতার চূড়ান্ত জায়গায় চলে যাচ্ছে। স্বার্থপরতার মারাত্মক পরিস্থিতি এমন হচ্ছে যখন নিজেরা নিজেরা বিপদে পড়ে যাচ্ছে, দ্বিতীয় তৃতীয় কোনো ব্যক্তি থেকে কোনো সাহায্য পাওয়া যাচ্ছে না। তার আসল কারণ আমরা তাদের সাহায্য করিনি, আমরা এক্সপেক্ট করতে পারি না তাদের কাছ থেকে সাহায্য। তাহলে কি দাঁড়ালো? আমরা সম্পূর্ণ একাকী হয়ে যাচ্ছি। কি করে হচ্ছি? দিন রাত ওই ইউটিউবে স্ক্রলের পর স্ক্রল স্ক্রল, কিচ্ছু না। একটা সহজ হিসেব করে দেখবেন আপনি গোটা দিন ধরে ছুটির দিন শুধু স্ক্রল করে যান, দিনের শেষে একটা হিস্ট্রিগুলো খুলে দেখুন না কতগুলো আপনার কাজের কাজ আপনি করেছেন গোটা দিন। দিনের শেষে গিয়ে আপনি ফ্রাস্ট্রেশনে ভুগছেন। কেন ভুগছেন? কারণ গোটা দিন আপনি শুধু শুধু স্ক্রল করে গেছেন, মিনিংলেস। আজ এই মুহূর্তে একটা চ্যালেঞ্জ নিন, আগামীকাল সকাল থেকে আমরা মোবাইল দেখব ঠিক ঠিক ততটুকু। আমরা ওই যন্ত্রের কৃতদাস হব না, আমরা ইউটিউবের কৃতদাস হব না, আমরা ফেসবুকের কৃতদাস হব না, আমরা সোশ্যাল মিডিয়ার কৃতদাস হব না, আমরা ওদের কৃতদাস করব। যেটুকু দরকার সার্চ করে ঠিক ততটুকু দেখব, যেখানে স্টপ সেই জায়গায় স্টপ। অনেক সফট অ্যাপস রয়েছে, সেসব অ্যাপসের মাধ্যমে ইচ্ছা করলে সেখানেই বন্ধ করে দেওয়া যায় যে এইটুকু 1 ঘন্টা আমি দেখবো, 1 ঘন্টা পরে নিজের থেকে সাইলেন্ট দেওয়া শুরু হয়ে যাবে, স্টপ, তোমার টাইম শেষ। আননেসেসারি ডাক্তারখানা গিয়ে দিয়ে দেখবেন সমানে স্ক্রল করে চলেছে, ট্রেনে দেখবেন সমানে স্ক্রল করে চলেছেন, খেতে যাবেন সেখানে স্ক্রল করে চলেছে। বিরক্তির চরম জায়গায় চলে যায় যখন একটা কোনো ব্যাংক বা কোনো একটা ফাইন্যান্স জায়গায় কনস্ট্যান্টলি ফোনের পর ফোন আসতে থাকছে, একটার পর একটা আওয়াজ ডিস্ট্রাকশন করে দিচ্ছে। হসপিটালে ডাক্তাররা বিব্রত হয়ে পড়ছে, যেখানে পড়াচ্ছে সেখানে যেসব টিচাররা বিব্রত হয়ে পড়ছে, যে কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যাচ্ছে। কি ভয়ঙ্কর পরিস্থিতি। এই মুহূর্তে এই প্রতিজ্ঞা নিন, আগামী দিন সকাল থেকে আমরা টোটালি বন্ধ করে দিচ্ছি সমস্ত রকম এই ডিজিটাল সব কাজগুলো যেগুলো থেকে আমাদের সময় নষ্ট করে। সময় সব থেকে দামি, সময়টাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, যেটা আলটিমেটলি আপনার কাজে লাগবে। দিনে শুরু করুন নিজের সঙ্গে, ফোনের সঙ্গে নয়। রাতে শেষ ঠিক 11টা থেকে 11:30 ঘুমানোর আধ ঘন্টা আগে ফোনকে দূরে ছুঁড়ে ফেলে দিন। একেবারে ঘরের আশেপাশে কোথাও যেন ফোনটা না থাকে। বোঝা গেছে সে যে ঘরে ঘুমোবেন তার আশেপাশে যেন ফোন না থাকে, ফলে ডিস্ট্রাকশন যেন না আসে। সকালে ঘুম থেকে উঠে নিজেকে নিয়ে চিন্তা করুন, নিজের সঙ্গে কথা বলুন, ফোনের সঙ্গে নয়। অধিকাংশ লোককে আমি দেখেছি ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে ফোন ঘাটা। অত্যন্ত ব্যাড হ্যাবিট, কিছু নেই, কিন্তু ওটাই তাদের কাছে সবচেয়ে বড় ফাঁদ। 12তম পয়েন্ট, 12তম ভীষণ গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে মাঝপথে থামবো না। অর্থাৎ এমনই প্রতিজ্ঞা করুন যে আমরা যে কাজ হাত দিয়েছি সেটা আধা আধি করে ছাড়বো না। অর্থাৎ এসআইপি শুরু করেছি 6 মাস 1 বছর পরে থামিয়ে দিলাম, নো। কোনো কাজ শুরু করেছি থামিয়ে দিলাম, নো। চ্যালেঞ্জ নিয়েছি স্ক্রলিং বন্ধ করব, কদিন করলাম, থামিয়ে দিলাম, নো, আমাদেরকে এগোতে হবে, আমাদের থামিয়ে দিলে চলবে না। একটা কথা মনে রাখবেন, ধীরে চললেও চলবো, কিন্তু থেমে যাব না। একই জায়গায় দাঁড়িয়ে থাকা এবং এক জায়গায় দাঁড়িয়ে ঘুরতে থাকা দুটো কিন্তু এক কথা নয়। অর্থাৎ সবসময়তেই আমরা মুভ করব, থামবো না। এই 12টা প্রমিসের মধ্যে আপনারা, তোমরা, তোরা কটা মানতে চলেছিস এবং সেই প্রমিসটা যদি সত্যি মানতে চলিস তাহলে পর বা চলেন, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে প্রমিস কথাটা লিখে দিন। এই প্রমিস শুধু লেখা না, আগামী এক বছরে আমি দেখব আপনারা কতটুকু মানতে পেরেছেন। তাহলে আজ এই 2016 শুরুতে সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি এবং সঙ্গে সঙ্গে এই প্রমিস গ্রহণ করছি আমরা সবাই একসঙ্গে এবং দেখতে চাইছি আগামী 2027 সালের মধ্যে আমরা আমাদের টার্গেটের কতটা এগোতে পারছি।